ভাবি, এই যে এই যে এই চারাটা দেখছেন না, আমার মনে এগুলি বিচির থেকে চারা হয় বোধ, কেন ভাবি?
হ্যাঁ, এই চারাটা দিলাম। এগুলো কি দানা আছে ভাবি না?
না হলে এটা পল্লকল থেকে বিচি হইলে থেকে।
ওই যে জ্বর জ্বর।
ও আপনি এইটা দিন, এটা বড় আছে তো, এটা হয়ে যাবো তাড়াতাড়ি।
আরে এগুলো হলো বড় বড় গুঁড়ো দেখেন।
এখানেও কতগুলো আছে? না এটা না, এটা গোড়া, এটা এটিও আপনার ভাবি।
হ্যাঁ,
এই যে ভাবির অনেক সুন্দর লাগতেছে। ভাবি ঈদ মোবারক, মাশাল্লাহ।
হুম, ঈদ মোবারক।
কেমন আছেন ভাবি?
দেখেন আমরা দেখেন খালি আমরা এই যে দেখেন, এগুলি সব আমাদের, এগুলি আমাদের ভাবি।
ভাবি সুন্দরী দেখে।
ওই যে সাদা এইটা দেখেন না, এই যে এই যে এই যে সাদা, এই যে এই সাদা আমাদের, এই যে সাদা এইটা, এই যে স্ল্যাবটা, এই সাদা, এইটা হইলো আমাদের সীমানা।
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। হ্যাঁ আসলে আমি তো ডিটেলস দেখি না রে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হুম, ওইখানে গেন্দা গাছ লাগাইছেন না, অনেক সুন্দর করে লাগাইছেন মাশাল্লাহ।
আমার ফুল গাছ কি সুন্দর হয়েছে না ভাবি? হ্যাঁ,
আর এগুলো যদি ওই গান্দাগুলো হয় দেখতেও সুন্দর লাগবো।
ওই দিই ওই গান্দাগুলি ভাবি, ওই যে কত চারা দেখেন না, ওই যে ভাবি ওইদিকে দেখে দেন।
হুম, কালকা এমন গান্দা কানছি ফোলা গেছে কি আর।
আচ্ছা আচ্ছা, এই ভাবি দেখেন না, এটা একটা ফল গাছ, এই যে এই যে ফল, এটা কি ফল ভাবি?
না এটা ফল গাছ না,
হ্যাঁ, ওনারা নিজে কয়ে গেছে এটা খাওয়ার ফল।
না
ওনারা নিজে বলছে যে ওটা এত বলে মিষ্টি।
না এগুলি পাতা বা হাটা হারে এই ধরনের গাছ। আর দর্শক বললেন এটা বলে খাওয়ার ফল গাছ বলে,
আরে ফুল ধরছে দেখেন। হ্যাঁ ভাবি, এটা ওনারা খা, ওনা আমাদের বলে গেছে,
ওনারা যে বাড়ি কিনছে ব্রোকারে বলে ওনা করে কইছে।
বলছে যে এটা খুবই মিষ্টি, এটা খুবই।
এটা বাড়ি ভাবির ফ্রন্ট সাইড আরই খায়া দেন। Is my husband.
তার নাম এখন ঈদ মোবারক।
হ্যাঁ, কতটা কিছু লাইফে তো আইছে দেন।
করছে
এই যে আমার কাদের বিশ্বাস ভাই, কি খবর? বিশ্বাসবাসী ইয়ারা কথা বল খালাপ করে না।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ভালো আছেন? কোথায় গেছেন?
আপাতত আছি, ভবিষ্যতে কি থাকবো না থাকবো।
কোথায় গেছিলেন? আপনি তোকে খুঁজে পাই নাই।
ও সিটি সিটি আটলান্টিক সিটি।
বিচে সমুদ্রতে গেছেন, নামছেন?
হ্যাঁ, আমি নামি নাই, আমি তো ড্রাইভার, আমি খালি নিয়ে গেছি।
হ্যাঁ, ওরা কইছেন তোরা নামো।
হ্যাঁ,
how you feeling? বিচে গেছেন জি?
এই যে how you feeling?
I feel excellent, wonderful.
এই যে আমাদের জানেন আপনার ইয়ে বেআইনে কয়দিন পরে আপনার হাইসার হাক দিছে, তারপর আমি ফালাই নাই। কেন ফালাই নাই? আমি এটা অনেক কষ্টের অনেক দূরের থেকে আইছে, ঈদের আগের দিন আমার লেগে পাঠাইছে।
আলহামদুলিল্লাহ।
Thank you. উনি ফালাই খায় না। excuse me Madam, এই যে আমার বেআইন, কেমন আছেন?
Good, very good.
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মোবারক, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লাভলি ফেস দেখলে আমার দর্শক পাগল হয়ে যায়।
আপনি কেমন আছেন? ধন্যবাদ।
হ্যাঁ ভালো আছেন আপনি?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ব্যান্ডে কইছি চলেন আপনার ঘরে নিয়ে আসতে, কয় না না আমার বাসাতে আমি বাগে পাই না। আমি ঠিক আছে কি খাও, ঈদের দিন তো সবাই বাসায় পোলাও কুরমা, ভাবলাম যে একটু পেয়ারা মাখাই, সবাই মিলে মজা করে খামো, সেটা ভালো না ভাবি? কি বল?
হ্যাঁ, এটাই আইডিয়া, গুড আইডিয়া। ও মজা হচ্ছে মনে হচ্ছে দেখে, ভর্তার
আমি একা একা অনেক খাই, বিসমিল্লাহ।
দেখে মনে হচ্ছে খুবই মজা হচ্ছে।
হুম,
আর আপনার হাতের পেয়ারা তো অনেক মজা।
আপনি না খাইয়া কোথায় যাবেন?
না না, আমি এর আগে এর আগে খেয়েছি তো।
অনেক মজা।
চামিচ আছে নি?
হুম,
তো ঠিক আছে, এখন
এখন খাওয়ার সময়।
হ্যাঁ হ্যাঁ, নাকে মুখে
ওকে, thank you. একদম বুঝি নাই।
কি সুন্দর ভাবি এই ইয়া মশারি দেয়া। এখন তো আমাদের এখানে সামার তো সমস্ত মাছি মশা ঢোকে দেখা।
বললাম যে আমরা দেখছি ছোট বাবুকে এর মধ্যে ঘুম পাড়ায়, এখন দেখি যে ফুড দিয়ে রেখে রাখে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাবে ঘুম পাড়ে। এখন দেখি ইয়া তরি তো, হ্যাঁ তরি তরকারি কি কি রাঁধছে দেখি আমরা বিরিয়ানি কি রাঁধছে দেখি উল্টান দেখি আমরা বিরিয়ানি কি রান্না করছে।
আর কত কিছু দেখবো।
এটা কি ভাবি? সব চিনি, তারপর আপনার আপনাকে মুখ থেকে শুনতে চাই। এক্সকিউজ মি ম্যাডাম, কি কুক করছো তুমি এটা?
আপনি দেখেন, আপনি জানেন না মনে হয়, আর জানে।
আরে আপনার মুখে শুনতে যার হ্যাঁ হ্যাঁ,
না না না, মুখে শুনবে এবং আমার জন্য যখন টাকা পাবে তখন আপনাকে অর্ধেক দিয়ে দিবে ইনশাল্লাহ,
আমি জানি বেটা।
এটা হলো গরু মাংস, রস, শসা, লেবু।
ইনশাল্লাহ। এটা লেবু ছিল, হ্যাঁ লেবু ছিল, গাছের লেবু, বাড়ির মুরগি।
ওইটা লেবু আমাদের গাছের লেবুই তো না? হ্যাঁ, এইটা কি খাসির মাংস, ওইটা কি মুরগির মাংস। ওইখানে হাতের বানানো পরোটা ভাজা হচ্ছে। হ্যাঁ, আর এখানে আমার ভাবি লাইভ করতেছে। এখানে আরেক ভাবি, ভাবি সালাম দেন, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওনারে আমরা হায়ার করে আনছি মিশিগান থেকে, অনেক সুইট একটা ভাবি।
ঈদ মোবারক। ঈদ মোবারক।
এটা হইলো আমার বেআইনের যা হয় না।
যা আমার যা।
হ্যাঁ, আমরা যা।
আপনারা মিশিগান থাকেন নাকি? মিশিগান কোথায় থাকেন? ও, এখানে সব সিলেটি থাকে।
আশা কি বলে, বুড়া হয়ে গেছি বলে।
কি?
এরকম একটা তুমি দেখো কি সুন্দর করে এটা হাতে নিয়ে রাখছে।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুইট চেহারা, মাশাল্লাহ সুইট লাগতেছে।
ওর জামার সঙ্গে ম্যাচিং লাগছে।
আচ্ছা ওইখানে আবার কি?
এটা
ওইখানে কি তার আনছে, ফাঁকাইছে কি? এটা উল্টাও তো, উল্টাও উল্টাও তো দেখো, আমরা কি তা হয় উল্টাই হয়।
পোলাও। আচ্ছা, এটা পোলাও।
ও ফলও রাঁধছে, কিতা সুন্দর হইছে। এই দেখো হাতের বানানোর পরোটা বাজতে আছে তাই না, কত সুন্দর। ওইটা আরেকটু বাজা লাগবো, ওই পরোটা আরেকটু বাজা লাগবো।
ওই যে আরেকটা না, আরেকটু ভাজলে আবার ই হয়ে যাব না।
সিলেটের পুরি, সিলেটের পুরি,
ও সিলেটের ফুড়ি নাইলে খাইতো না।
পুরি
খাইতো না।
আপনার পেয়ারা ভর্তা খেয়ে ফেললাম তাই। ও না, পেয়ারা ভর্তা আছে তো।
হ্যাঁ।
আম ভর্তা যেমন হয়, এটার আম ভর্তা বানিয়ে দিল।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
পাশাপাশি দাঁড়ালে ভিডিও আছে নাকি?
হ্যাঁ, এই যে আমার বেআইন নিয়ে আসেন, আরেক বেআইন আসেন, এদিকে আসেন, ঈদ মুবারক। আমার আরেক বেআইন এদিকে আসেন।
খাওয়াচ্ছে।
এই যে আমার আরেক বেআইনে, এই যে এই যে আসেন। দেখেন আমরা কারণে আপনারা সুন্দর লাগবো, কি তার লেগে কই দেননি, আমি তো মোটা। ঈদ মুবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই জন্য আমি বড় একটা হাক দিলাম দুই বেআইন দেখ দর্শকরা, তারা কিতা খারবার শুরু করে দিছে, এটা তো পালা না। আপনারা কাছে বিচার রাখছি, আমি থানায় জানতে করি এমন, এটা কিতা শুরু করে দিছে।
তুমি কিছু কও। আমি কি বলবো? থানায় যা, আমি তো ভয় পাচ্ছি থানায় যাবে।
আমার বলার কিছু নাই। Thank you for your lovely gift. Right, ঠিক আছে ইংলিশটা?
পছন্দ করছো কালারটা কেমন?
Yes, thank you for your lovely gift.
Ayesha.
এটা এটা বাঁকা ধরছো না, সোজা ধরছো।
না না না, it's okay.
ওকে, এখন দাঁড়াও বেআইন। এই যে আমার বেআইন আমার শাড়ি দিছে, এই শাড়ি পরে আমি র্যাম্পে হাঁটবো। অ্যাটলিস্ট আপনারা আমার এই ভিডিওটা আমার বেআইনে শাড়ি দিছে সেই দেখা উপলক্ষে অ্যাটলিস্ট দেখেন আপনারা।
র্যাম্পে হাঁটবো।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you.
এই যে আমার মেয়ে আসতেছে কথামণি, মাশাআল্লাহ ওরা এত সুন্দর লাগতাছে, মাশাআল্লাহ বললেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমার ছেলেও চলে আসছে, দেখেন দুইজনে ম্যাচিং ম্যাচিং, অনেক সুন্দর লাগছে। আকটু আকটু আমার কাজল নাই বুঝছো, সেলে কাজ মানে টিপ দিতে পারতাছি না, অনেক সুন্দর।
Thank you for the sari. It's really pretty.
হ্যাঁ, এটা আন্টি দিছিল তোমারে।
ও thank you, thank you তোমার, thank you.
Thank you to excuse me auntie for the sari.
আমারে সবাই এক্সকিউজ মি বা আন্টি বলে এইখানে। হ্যাঁ, মোমেনার দিনকালের আন্টির এক্সকিউজ মি, মাইসে খাসি কাটটা গরু কাটটা আকিকা দিতে পারে না নামের জন্য, আর আমি বিনা পয়সা নাম পাইয়া গেলাম।
Momenardinkal auntie.
ভাই যেই বুকে আছি সেই বুকেই কমপ্লিট করতে পারি না, কোন বুকে যাবো কোন?
আচ্ছা,
কিরে ভাই, কাদের ভাই তো গালে ভিতরে হাত দিয়ে ঘুম চোখে।
আমার তো এটা মুরগির গোশ, এটা এটা গরু, এটা মহিষ।
একটা গরু একটা খাসি মহিষ নেই।
আপনি হলে বিশেষজ্ঞ, আপনি একটু চিন্তা ভাবনা করে।
দাও লেবু দাও দেখি।
এই যে আপনি যে বেআইনে খালি খানা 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 বুঝছেন, এই বাসা তাইলে এই যে ভাই এই বাসা আসতে আগে হইলে থানার ভিতরে জিডি করে আইবেন।
রোস্ট একটু ওইখানে একটা দিয়ে দাও, ওইখানে একটা দিয়ে দাও। এই বিয়ান আপনি আসেন, আপনি বসেন, হ্যাঁ ভিডিও পরে বসেন,
এই মহিলা খালি খানা না গো বোন, আমি খাই আইছি।
ওখানে তো একটা, আমাকে একটা দাও। আমি তাহলে রেড মিটার খাবো না, এটাই একটা খাই।
আসেন আসেন।
বলেন কোক লাগবো, সোডা লাগবো, কোনটা লাগবো, পানি লাগবো বলেন। আমি পানি সোডার দায়িত্বে আছি। জনে কি ডিজে টিজের দায়িত্ব থাকে না, আমি পানি সোডার দায়িত্বে। ভাই কি দিব আপনারে? কোক দিব? আচ্ছা ঠিক আছে।
সব খাবা?
আমি তো ওইদিকে হাতে দিলে
বা তুমি উঠাও, খালি উঠা খুলো, আমি লাগাবো।
যেখানে বারবিকিউর ব্যবস্থা করছে, কিন্তু এত বাতাস এত অন্ধকার।
Hey, hey, if you can a good tongue.
যে সরো ভাবি, তোমার হাতে লেগে তো আমি দেখতে পারতেছি না। এই সরো, এই যে এত বাতাস এত হাওয়া চলতেছে।
আর একটা যাবে এখানে।
আরো দুই তিনটা এই যাইব আপনি
আমার মনে হয় দুই তিনটেই যাবে।
না, তখন ভালো হয়ে রান্না হবে না।
মানে আগুনটা যাবে না, না
তখন রান্না কাঁচা থাকবে, তখন বুঝবা।
তাহলে এই দুটো রেখে দিব।
হ্যাঁ,
আমার মনে হয় এই যে এইখানে চারটা দেওয়া যাবে।
রান্নাটা তো হইতে হবে। কাঁচাটা খাবা?
ও আচ্ছা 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 আচ্ছা, বাদ দিন। তাহলে ওই কি সারে এরকম কথা?
স্যারেরা।
হ্যাঁ, আর হচ্ছে কি দাও, কর্ন হচ্ছে বাটার লাগাইতে হবে, কর্ন উপরে দিয়ে দিব এখন।
বাটার কল কল কোথায়?
হ্যাঁ
ও এই যে ঠিক আছে,
হুম ভাবি মিডলে কি ইয়া গাছ লাগাইছো, কোনো গাছ লাগাইছো নাকি?
হ্যাঁ,
এই যে কথা মনি আমাদের জন্য বারবিকিউ করতেছে, কত কষ্ট করে, সে তো থাক গিয়া।
কি?
ওই যে ইয়ার ফাড়া, ওই যে
থাক গিয়া।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক গয়া।
ফাড়ার একটা ইয়ে, থাক গিয়া কমন।
তুমি এখন বিগ বস দেখো?
না আমার বস মোমেনের বস দেখে কুল পাই না, আমি কি বুক বস দেখবো রে।
তাহলে ইয়া কইলি কবে জানি সেলিব্রিটি হয়ে যায় ভাবি আমাকে।
এটা পিছে আসলে আরো সুন্দর দেখা যাবে, দেখা যায়। এই যে এখানে চিকেন টিকেন ব্রেড ট্রেড এনে ভাবি রেডি করে রাখছে।
হুম, এখানে কি বারবিকিউ দিছো না? আর কর্নও দিছো উপরে না?
কিরে ওয়াও, <laughs> তোমার লাইট
ওয়াও, সুন্দর লাইট। হ্যাঁ, এখন ভালো চিকেনের লেগ পিস গুলো সুন্দর দেখা যাইতেছে। আরে হ্যাঁ, কথা অনেক পরিশ্রম করতেছে।
কাছে যাও একটু,
এই যে দেখেন একদম, হ্যাঁ সুন্দর যেতেছে।
লাইভে দেখো, লাইভ লাইভ কেমনে যায় ওটা লাইভে যাইতে।
এবার উল্টে দিবে।
একটু পরে।
হ্যাঁ, একটু হয়ে নে করে।
এখন দেখো তোমাকে সুন্দর লাগে, দাও তোমার একটু রেকর্ড করি লাইটে।
হ্যাঁ, আমি ইয়া কোথায় দাঁড়া, আমি কাজ করতেছি, এটা প্রমাণ থাকবো না।
ওয়াও,
এই যে এখানে দর্শক, আমি এই যে মেহমানগুলো নিয়ে এসে তাদের জন্য আমি এই যে বারবিকিউ চিকেন বারবিকিউ করতেছি, গ্রিল করতেছি।
হ্যাঁ হ্যাঁ করো একটু নাড়ো।
দেখেন আমাকে আনে, তারা কাজ করাইতেছে, খাদ্যের বিনিময়ে কাজ, কাজের বিনিময়ে খাদ্য।
অলরেডি দুপুরে রান্না করছো রোস্ট, পোলাও, মাংস,
হ্যাঁ, দুপুরে রান্না করেছি, ইয়া করছি, সব কিছু করছি। আমি তো থাক গিয়া। দেখছেন আপনারা প্রমাণ থাকেন, তারা আমাদেরকে কাজ করে খাওয়াইতেছে, বিনা পয়সা খাওয়ায় নাই, বুঝছেন?
এখনো খাবারই খাও নাই তুমি।
আয় হায়, খাইয়া লাইছি, ফেটে আগে দিয়া লাইছি, না খাইলে না, খাইয়া তারপরে ইয়া করে লাইছি। আপনারা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আমার মেয়েরও সাপোর্ট করে। মনি মনি মোমেন, ওর নামটা উচ্চারণ করতে পারি না।
Money moment.
কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
Okay guys, see you soon again.
ভাবি পান খান, আপনি বলে পান আনছি।
আমি পান খাবো,
ভাই খান না পান? হ্যাঁ। আপনি খাইবেন না ভাবি পান?
এলাচিটা খাবো না, পেট গরম হয়ে একটা খাবো।
আচ্ছা দিতেছি। এ ভাবি খাওয়া শেষ হয়ে এলো।
এইটা কি মাথা ঘুরাবে? এইটা কি মাথা ঘুরাবে?
না না, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি সিউরিটি দিব, এটা পানে কোনো মাথা ঘুরাইবো না। এটা ইয়া জর্দা, এটা কি জানি কয়, ওই জর্দা।
Why is that video camera?
হ্যাঁ, তুমি কেমন আছো?
না, চুপ নেব না,
ভালো লাগে তোমার এখানে? এই বাসাটা তুমি লাইক করছো?
চুপ নিব না।
ওদের সুফির সাথে পরিচয় হয়েছে? এই যে সুফিকে দেখছো, ওদের একটা বেবি আছে।
এমনিতে
আমার ভাবি পান নিছে, পান খাইয়া ঠোঁট লাল করিলা। ওই গানটা গান না, পান খাইয়া ঠোঁট লাল করিলা বন্ধু তুমি কন না
না না, বড় ভাই, বড় ভাই
বন্ধুর ভাগ্যে হইল
এলো না। তারপরে গান আমরা লগে আছি।
জানি না তো আমি।
আরে কি বাড়া করে আলাম ভাই, একটু গান না, পান খাইয়া ঠোঁট লাল করছি
এটা তো খাবে ওই যে ভাই।
আমি নিজে এই গানটা জানি না কেন।
কি? আর এখানে গান গাওয়া হইতেছে, ঠোঁট লাল করিলাম।
পান খাই কি আমি না,
এখানে কেমন লাগতেছে তোমার?
I like it.
কি তোমার সিস্টার কোথায়? ও, ভালো লাগতেছে। চলো এখানে বারবিকিউ করতেছে, এখানে আমরা সবাই একসাথে খাবো, ঠিক আছে?
Okay.
এই দেখেন বারবিকিউ, দর্শক কতজন হাত লাগাইছে দেখেন, রাইট? হ্যাঁ,
দর্শক কেউ হাত লাগায় নাই, একজনই হাত দিয়ে দাঁড়ায়।
আমরা দশটা আপনার সব কন্টেন্ট দিলাম আপা।
আরে আপনারা এই যে দাঁড়াইছেন, এটাই তো হাত লাগানো অনেক, রাইট? ওদের কাছে উৎসাহ পাওয়া, উদ্দীপনা, ইংলিশে মডিফাই করা নাকি motivation, motivation দেখছো, তার মানে ইংলিশ কারেক্ট করে দেওয়ার মানুষও রাখছি।
Motivation,
দর্শক, আমার এই মিশিগানের বন্ধুগুলো গিয়েও অ্যাটলিস্ট কোথায় যাইবে তোমরা?
না না না।
আসবে।
All of you please subscribe, and what else I have to do? You guys know that what to do, so please do it for her. Thank you.
Okay, thank you.
যে ফুল ফ্যামিলি কেমন, যেমন আমি এবার দু হাজার তেইশে যখন গিয়েছিলাম, ওরা কি করলো, আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত্র সাড়ে দশটা বাজছে। আমি গিয়ে দেখি আমাদের কাচারি বাড়ি আছে, বড় পুকুর কাচারি বাড়ি, সবাই আন্ডা বাচ্চা সবাই ফুল ফ্যামিলি, তিন চার চাচাতো ভাইয়ের ভাই, বাচ্চা কাচ্চা বউ সব রাত সাড়ে দশটায় দাদা এসে লাইন ধরে আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, এসে নিচে আইয়া কোন কোন।
ওরে আল্লাহ,
কি একটা এম্বারেসিং অবস্থা। আমি এত রাতে তো গ্রামের মানুষ তো ঘুমিয়ে পড়ে না। বাড়িতে গিয়ে দেখলাম
আরে শুনেন, আইজন ব্লগ করতে শুরু করছি বুঝছেন নি, আর বউকে মা এই সমস্ত ভাষা শুদ্ধ ভাষা দিয়ে কথা বলে, আই দুই দিন শুদ্ধ ভাষা আমার মনে হয় দম ফোট ফাইটা যাইতে আছে।
কথা বলো তুমি।
হ্যাঁ কোন
কি কিভাবে আপনি নিষেধ করছে? আপনি দম তো পারা যায় এরকম।
ও আচ্ছা, আমার বউ কইতেছে মা আপনি শুদ্ধ ভাষা দিয়ে কথা বলবেন যখন ব্লগ বলবেন ইয়া বলবেন। ওকে যখন আমি শুদ্ধ করে কথা কইছি আমার মনে হয় দম টম ফাইটা যাবে, আমি না আমি আর পারতাছি না, আমি আমার দেশি ভাষা দিয়ে কথা কই, এটা তো একটা শান্তি লাগে, তৃপ্তি লাগে।
ওনার ছেলের বউয়ের নামও আমেনা।
শান্তি করে বসাই পারলাম না, কোন দাইছে দিকে লাগাইলো।
আপনি দেখবেন আমেরিকাতে কাউকে যদি জিজ্ঞেস করেন আপনার দেশ কোথায়, আপনি ঢাকায় সেটেল। আমেরিকা যারে জিজ্ঞেস, আরে নো নো not আপনি
ভাই আমি আসলেই ঢাকাইয়া, ঢাকায় সেটেল না, আমি বাড়িতেই বড় হয়েছি, জন্মাইছি।
না বলতেছে আমরা নো নো not you. আপনি অনেক মানুষকে জিজ্ঞেস করবেন না, ওরা মনে করে ঢাকায় যদি বলে না।
না না আমি বুঝতে পারছি।
এবারে not you বলার পর বলা উচিত ছিল ইংরেজি কি ঠিক কইছি?
ও হ্যাঁ, ইংরেজি ঠিক কইছেন নি?
হ্যাঁ, আপনার হাজবেন্ড আইছে,
এটা ইংলিশ সমস্যা
ও my husband is coming, my husband is coming.
husband আইছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে I husband, এই যে এদিকে আসেন।
আল্লাহ, এত এই এত
হাজবেন্ড।
এত হইচই দেখা গেল ওই ভাই পলায় গেছে এখান দিয়ে, যে কোন একটা বিপদে পড়ে যাবে চলে
মাথা তোমার মাথা হয়ে গেল, তোমার
আমরা এখানে আসলে
যায়।
মায়ের মাথা গেছে, তোমার মা এখন
কিন্তু অনেক মজা করি, অনেক ফান করি, আপনারা কিছু মনে করেন না।
নামি হাজবেন্ড এখন।
ও আচ্ছা, না আমি হাজবেন্ড।
হ্যাঁ, তোর নাম হইলে বাহার, বুঝছেন? এই আদর করি ডাহি রহাবা, তার কারণ কি জানেননি? আর আজ আমার নাম বাহার, আর ডাকি আরি
রহবা মানে কি?
উল্টা করে রহমান
রহাবা।
ও আচ্ছা, রহাবা।
ও নাইলে হাইয়ের মা হরি কইব, আমাদের দেশে শাশুড়ি কা হাইয়ের মা হরি আরি, তো হাইয়ের মা হরি খাইতে কি বিয়াদব হেতি স্বামীর নাম ধরি ডাকে, কেন উল্টা করে ডাকলে আল্লাহ আর ভূতের কত মহব্বত করি ডাকে, হেলিগে তো রহবা ডাহি।
ও রাইট, হ্যাঁ, that's point. আসলে তো রহাবা, রহাবা অবশ্যই।
আই সালাক আছি না, মাশাআল্লাহ কোন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ কোন।
চলে গেছে নাকি? অনেক বাঁচান ধরে রাখেন, আপনার বউ টাকা কামাচ্ছে, ওই দেখেন লাইট জ্বালা মানে টাকা কামাচ্ছে।
তাহলে বলে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। হ্যাঁ, লাইট জ্বলতেছে মানে টাকা কামাইতাছি।
আসবে আসবে, আশায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হয় নাই হয় নাই।
আমি কয়েকটা হয়ে গেছে, দিয়ে দিব। তাহলে ওয়ান টাইম প্লেট আনো।
ইউসুফ কলা আমি না আর আয়শা they cannot see that.
Drinks কই তোমার এখানে?
তবে যাই বলো ভাই, আমাকে এখন
জায়গা তবে মানে
হ্যাঁ,
এসব খাইতে হবে, আমি খাইতে পারবো না।
না না, আমার আমি ওভারফ্লো, আমি পানি খেয়ে।
অনেক মজা হয়েছে রিয়েলি। কথা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হুম, thank you.
ও ইয়ামি, টেস্টি, ডেলিসা।
Yum
হুম, yummy কয় কি কয়?
yum.
Yum.
এখন এটা নিয়ে নেবা, এটা নিবা, কি ব্রেড দিয়ে খাবা?
করোনা ডরে খায় না। আমার স্বামী কি খাইতেছো তুমি?
হুম।
খিচুড়ি ভাই,
ভাবি এই পাতলা খিচুড়ি। হ্যাঁ,
তোর আমি পোলাও খাইলাম।
দেশে যাওয়ার কথা ছিল।
যাবে।
বারবিকিউ খাচ্ছি। তোমার আম্মুর খিচুড়িটা অনেক মজা হয়েছে, সেটা খাইতেছি।
ভাই মজা নেই, আমি জানি আপনি স্বাদ করে খাননি। আমি উল্টা পাল্টা রাঁধছি এমনি একটু করে।
না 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 না, আমি খাইছি।
রাঁধছেন যে এত আইটেমের মধ্যে।
মাই খাইবো যে ধন্যবাদ দিবা আগে কোন।
ও
আচ্ছা।
All university professor all over, they actually get paid for academic year.
সুফি, Eid Mubarak. ওরে ঈদ মুবারক বলো। okay, কথা যাওয়াত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ভালো থাকেন। আমাদের বাসায় এবার আসলেন না, আমি দুঃখিত।
ইনশাআল্লাহ যাব।
নেক্সট টাইম আইছেন। এই দেখেন দর্শক, নাক ডাকতাছে, ইয়া ডাকতাছে, ঘুমাইতাছে, এটা কিন্তু চলে যাবে, সারা দুনিয়া সারা ওয়ার্ল্ড দেখবে। দর্শক তোমরা কোথায় আছো? উনি বলে নাক ডাকে না, আপনারা শুনতেছেন নাক ডাকা।
দর্শক কোথায় আছো? ওনাকে ডেকে তুলছে।
ওকে, আল্লাহ হাফেজ, লিপে ভাবি, আসসালামু আলাইকুম।